আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দুই হাজার একুশ সালের শেষের দিকে এসে স্মার্টফোন কেনার ক্ষেত্রে আপনার বাজেট যদি হয়ে থাকে পনেরো, সতেরো অথবা বিশ হাজার টাকা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে সেরা চারটি স্মার্টফোন নিয়ে আলোচনা করব, যেই স্মার্টফোনগুলো কিন্তু এখন পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে সবার সেরা। সো আমি আছি মোহাম্মদ শাহিন, আপনারা দেখছেন Technical Zero Point One. আজকের এই ভিডিওতে আমি পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে সেরা চারটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, যে স্মার্টফোনগুলোতে আপনারা সেরা ডিসপ্লে, সেরা ব্যাটারি ব্যাকআপ, সেরা ক্যামেরা এবং সেরা পারফরমেন্স একত্রে পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকুন। আমাদের তালিকার প্রথম ফোনটি হচ্ছে Realme C twenty five S. এই ফোনটা কিন্তু আমি সচরাচর পনেরো হাজার টাকা বাজেটে সবসময় সাজেস্ট করে থাকি, আর এবারও তার ব্যতিক্রম নয়। পনেরো হাজার টাকার মধ্যে Realme C twenty five S এই ফোনটা আপনারা চার জিবি চৌষট্টি জিবির একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সো এখন কথা বলা যাক Realme C twenty five S এই স্মার্টফোনটার কিছু স্পেসিফিকেশন নিয়ে। ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি নচ ডিসপ্লে, যেখানে থাকছে দুইশো সত্তর পিপিআই ডেন্সিটি। তাছাড়া ফোনটিতে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের, রয়েছে দুই মেগাপিক্সেল করে আরও দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া ফোনটির সামনে থাকছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়েও ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং Realme U I two point O. তাছাড়া ফোনটির প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G eighty five, যেটা আপনারা জানেন খুব পাওয়ারফুল একটা গেমিং প্রসেসর, আর এই প্রসেসরটি বারো ন্যানোমিটারে তৈরি অক্টাকোর প্রসেসর। তাছাড়া ফোনটিতে থাকছে ছয় হাজার এমএএইচ এর একটি ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। যদি আপনার বাজেট পনেরো হাজার টাকা হয়ে থাকে আর আপনি চাচ্ছেন এই বাজেটে একটি গেমিং ফোন কিনতে, তাহলে আপনি Realme C twenty five S এই স্মার্টফোনটা চুজ করে নিতে পারেন। আমাদের তালিকার সেকেন্ডে যেই স্মার্টফোনটা রয়েছে সেই স্মার্টফোনটার সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত, আর সেই স্মার্টফোনটা হচ্ছে Xiaomi Redmi Note nine. So এই স্মার্টফোনটা দেশের বাজারে তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, চার চৌষট্টি, চার একশো আঠাইশ এবং ছয় একশো আঠাইশ জিবির তিনটি ভেরিয়েন্টে, যেগুলো যথাক্রমে আঠারো থেকে একুশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে বর্তমানে এই স্মার্টফোনটার প্রাইস কিছুটা ড্রপ হয়েছে, সেজন্য আপনারা সতেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে এই তিনটি ভেরিয়েন্ট অফিসিয়ালি পেয়ে যাবেন বাংলাদেশের বাজারে। সো এখন কথা বলা যাক রেডমি নোট নাইন এই স্মার্টফোনটার কিছু স্পেসিফিকেশন নিয়ে। সো রেডমি নোট নাইন এই স্মার্টফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি একটি পাঞ্চ হোল ডিসপ্লে, যেখানে থাকছে তিনশো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি, আর এর প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন। তাছাড়া ফোনটাতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোর্টি এইট মেগাপিক্সেলের, সাথে থাকছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেল করে আরো দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটার মেইন ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া সামনে থাকছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরা দিয়ে আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন। ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং মিউআই টুয়েলভের সাপোর্ট। তাছাড়া ফোনটির প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G eighty five, যেটা আগেই বলেছি একটি মোস্ট পাওয়ারফুল গেমিং প্রসেসর। আর এই প্রসেসরটি বারো ন্যানোমিটারে তৈরি অক্টাকোর প্রসেসর। তাছাড়া ফোনটিতে থাকছে পাঁচ হাজার বিশ এমএইচ এর একটি ম্যাসিভ ব্যাটারি এবং এর সাথে থাকছে এইটিন ওয়াটের একটি fast charger. So Redmi Note nine এই স্মার্টফোনটা খুব পপুলার একটি স্মার্টফোন। আপনার বাজেট যদি সতেরো থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি রেডমি নোট নাইন এই স্মার্টফোনটাকে চুজ করে নিতে পারেন। আমাদের তালিকায় তৃতীয় স্থানে যেই স্মার্টফোনটা থাকছে সেটাও কিন্তু অনেকটাই পপুলার, আর সেই স্মার্টফোনটা হচ্ছে Xiaomi Redmi Note ten. Redmi Note ten এই স্মার্টফোনটা আপনারা তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আর সেটি হচ্ছে চার চৌষট্টি, চার একশো আঠাইশ এবং ছয় একশো আঠাইশ। আপনারা যথাক্রমে আঠারো থেকে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে বিভিন্ন লোকাল শপ থেকে এই স্মার্টফোনটা আপনারা আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে অফিসিয়ালি পেয়ে যেতে পারেন। সো এখন কথা বলা যাক রেডমি নোট টেন এই স্মার্টফোনটার কিছু স্পেসিফিকেশন নিয়ে। এতে থাকছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা একটি পাঞ্চহোল ডিসপ্লে। আর এই ডিসপ্লেতে থাকছে গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন এবং এতে থাকছে চারশো তিন পিপিআই ডেন্সিটি। তাছাড়া ফোনটিতে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোরটি এইট মেগাপিক্সেলের, যার সাথে থাকছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেল করে আরো দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটার মেইন ক্যামেরা দিয়ে আলট্রা এইচডি তে ভিডিও শুট করা যাবে, যেটা খুবই ভালো। তাছাড়া ফোনটির সামনে থাকছে থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যায়। ফোনটির আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং মিউআই ইউআই টুয়েলভ এর সাপোর্ট। তাছাড়া ফোনটির প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon six seventy eight, যেটা সম্পূর্ণ নতুন একটি গেমিং প্রসেসর। প্রসেসরটি এগারো ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর এবং ফোনটিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। ওভারঅল বিশ হাজার টাকার মধ্যে আমার কাছে এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট একটি ফোন মনে হয়েছে রেডমি নোট টেন। সো আপনার বাজেট যদি আঠারো থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি রেডমি নোট টেন এই স্মার্টফোনটা চুজ করে নিতে পারেন। সো আমাদের তালিকার সর্বশেষ এবং সবচেয়ে সেরা যে স্মার্টফোনটা রয়েছে সেটি একটি ফাইভ জি স্মার্টফোন। সো এই স্মার্টফোনটা কি হতে পারে যদি আপনারা গেস করতে পারেন তাহলে কমেন্ট করে ফেলুন, আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো আমাদের তালিকার সর্বশেষ এবং সবচেয়ে সেরা ফোনটি হচ্ছে Realme eight five G. Realme eight five G এই স্মার্টফোনটা আপনারা বাংলাদেশের বাজারে একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আর সেটি হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এখন বর্তমানে বিভিন্ন লোকাল শপে আপনারা একুশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি পাঞ্চহোল ডিসপ্লে, যেখানে থাকছে চারশো পাঁচ পিপিআই ডেন্সিটি, আর এই প্যানেলটি একটি নাইনটিন হার্জের প্যানেল। তাছাড়া ফোনটিতে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোর্টি এইট মেগাপিক্সেলের, যার সাথে থাকছে দুই মেগাপিক্সেল করে আরো দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরা। ফোনটির মেইন ক্যামেরা দিয়ে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করা যাবে। তাছাড়া ফোনটির সামনে থাকছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরা দিয়ে আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন। ফোনটির আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন এবং Realme U I two point O. তাছাড়া ফোনটির প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডাইমেনসিটি সেভেন হান্ড্রেড, যেটা একটি ফাইভ জি প্রসেসর, আর এই প্রসেসরটি সেভেন ন্যানোমিটারে তৈরি একটি অক্টাকোর প্রসেসর। তাছাড়া ফোনটিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো আপনার বাজেট যদি বিশ হাজারের থেকে একটু বেশি হয়ে থাকে, মানে একুশ হাজার অথবা বাইশ হাজার টাকা হয়ে থাকে, তাহলে আপনি রিয়েলমি এইট ফাইভ জি এই স্মার্টফোনটাকে চুজ করে নিতে পারেন।
সো এই ছিল পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আমার তালিকার শীর্ষে থাকা সেরা চারটি স্মার্টফোন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের কমেন্টের আশা থাকবো। আর ভিডিওটি যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর অবশ্যই খেয়াল রাখবেন যাতে বেল আইকনটি এনেবল করা থাকে। আরেকটি কথা, আমাদের সেট আপটা কিছুটা পরিবর্তন হয়েছে, আপনারা হয়তো লক্ষ্য করছেন আমাদের বিগত যে ভিডিওগুলো রয়েছিল সেগুলো থেকে কিন্তু আমরা কিছুটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমাদের এখানে লাইটিং কন্ডিশনটা আমরা ফুল চেঞ্জ করেছি। সো আপনারা যদি সেট আপ ট্যুরটা দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আমার পরবর্তী কোনো ভিডিওতে আমার সেট আপ ট্যুর নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।